শুভে এই কেমনে ওরা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং কি আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখন তো গরমকাল, তো মাঝে মাঝে ছাদে ওঠা হয়। তো আজ হচ্ছে গিয়ে আম মাখা খাবো, তাই হচ্ছে গিয়ে আম কেটে ছাদে নিয়ে আসলাম। তো এখন সবাই মিলে আম মাখা খাবো। তো এই তো আমটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে।
এখন আমরা আম মাখা খাচ্ছি। আম মাখাটা দেখে মানে কি যে লোভনীয় লাগছে। যারা বেবি তাকাও, যারা বেবি কি করে, দাঁড়া। যারা বেবি আজকেও শাড়ি পরেছে, দেখেন গাইস, মাশাআল্লাহ বেবিটাকে অনেক সুন্দর লাগতেছে।
আমাদের না দেখেন না, দেখেন না।
এটা হচ্ছে আমাদের বিখ্যাত কুখ্যাত রামিম। রামিম শাড়ি পরছে। দেখি রামিম, পিছনে যাও, পিছনে যাও, তোমার শাড়ির পরার স্টাইলটা সবাইকে দেখাও। এই দেখেন, মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
না, কে কে ওকে বিয়ে দিয়ে দিব, কে কে করতে চান অবশ্যই কমেন্টে
না না, ছি ছি ছি, এগুলা কি বলো? না গাইস, এখন আমাদের রামিমকে আমরা বিয়ে দিব।
নববর্ষ।
আবার ক।
নববর্ষ।
শুভ নববর্ষ, সুন্দর করে ক।
নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে গাইস।
একই শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে।
সবাইকে।
শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে।
ভিডিওটা একটু স্কিপ হবে না, পুরোটাই দেওয়া হবে।
রামিম যদি থোতাইছে প্রমাণ রয়ে গেল।
রামিম যে ওভার স্মার্ট, সেটার একটা প্রমাণ রেখে দিলাম ভিডিওতে। ওয়াও, কে কে আম মাখা খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি আমাদের এই, চুপ থাকো, কারো যদি আমাদের এই আম মাখা দেখে লোল পড়ে যায়, তাতে আমাদের কোনো দোষ নেই।
আমার দৃশ্যটা একটু দেখাও।
আকাশটা আজকে অনেক সুন্দর। আজকের আকাশটা অনেক সুন্দর। আজকের বিকালটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের হাজীগঞ্জ শহর, দেখেন গাইস।
ওই যে welcome দেখা যাচ্ছে।
ওই যে welcome super shop.
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এখন হচ্ছে গিয়ে আমি গাছে পানি দিয়ে তারপরে গাছ থেকে একটা মরিচ ছিঁড়বো। অনেকদিন হয়েছে গাছের মরিচ খাই না, তো এখন একটা গাছের মরিচ ছিঁড়বো। আর একদম ছোট থাকতে মরিচটা ছিঁড়ে নিচ্ছি, খুব বেশি একটা বড় হলে অনেক ঝাল বেড়ে যাবে। আর আমার জারা বেবি দেখেন মাশাআল্লাহ, শাড়ি পরে ওকে অনেক বেশি সুন্দর লাগছে। পিছন দিয়ে দেখা যাচ্ছে মনে হয় যে ছোট একটা বুড়ি। তো বুড়ির হচ্ছে কি পিছন দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যাব। সন্ধ্যার পর বাসার সবাই মিলে একটা খিচুড়ির আয়োজন করলাম। তো খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে কি ভর্তা তৈরি করে নিচ্ছে। তো আজকের খিচুড়ির সাথে হচ্ছে কি দুই আইটেমের ভর্তা, রসুন মরিচের ভর্তা আর হচ্ছে গিয়ে শুটকির ভর্তা। তো যার যেটা পছন্দ সে সেটাই খাবে আর কি। একদম পাটায় বেটে খিচুড়ি দিয়ে ভর্তা খাবো। তো আমি এতক্ষণ বাসায় ছিলাম, আর উপরে চারতলাতে হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। তো এখন ওখানে গিয়ে সবাই মিলে খিচুড়ির ভর্তা খাবো। আর এই তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে সব কিছু একদম রেডি করে নিচ্ছে। তো এখন হচ্ছে গিয়ে আন্টি আমাদের কি খিচুড়ি বেড়ে দিচ্ছে, আর আমরা বসে বসে সবাই মিলে খিচুড়ি খাচ্ছি। আর খিচুড়িটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আন্টির আম্মা মানে নানু রান্না করেছে খিচুড়িটা, অনেক বেশি মজা হয়েছে, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে খিচুড়ির। আমার জারা বেবি মেলা থেকে এই খেলনাগুলো কেনার পর থেকে এই খেলনাগুলো দিয়ে সারাক্ষণ খেলে, আর পুরান খেলনাগুলোর কথা তো ভুলেই গিয়েছে। আর নতুন এই খেলনাগুলো পাওয়ার পর থেকে আমার জারা বেবি হচ্ছে গিয়ে আমার বাসার আলু চালের অবস্থা একদম খারাপ করে দেয়। প্রতিদিন 4-5 বার চাল নিয়ে চাল দিয়ে পানি দিয়ে রান্না করে, ভাত রান্না করে আর কি। আর হচ্ছে গিয়ে আলু 4-5টা কেটে কেটে হচ্ছে গিয়ে রান্না করে। এখনও যারা আমার ভিডিও শেষ পর্যন্ত আছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শেষ করবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বাজে রাত 2টা। তো আপনাদের ভাইয়ার এই তো টুকিটাকি খাওয়ার শখ জাগছে আর কি, তোর জন্য হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে গিয়ে আলু চিপস ভেজে দিয়েছি। তো এখন সবাই বসে বসে এই তো এগুলো খাচ্ছে আর কি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।